আমাদের সাথে তো মায়ানমারের কূটনৈতিক সম্পর্ক আছে মানে আমরা তো কূটনৈতিক সম্পর্ক বিচ্ছিন্ন করি নাই তো মায়ানমারের সাথে কূটনৈতিক সম্পর্ক আছে আরাকান আর্মি হচ্ছে মায়ানমারের রেবেল গ্রুপ এবং আরাকান আর্মি হচ্ছে তারা যাদের কারণে রোহিঙ্গারা আজকে ঘর ছাড়া মানে ব্যাপকভাবে যদি আমি খুব জ্যানালাইজ করি আমরা মায়ানমারের সাথেও কথা বলতেছি আরাকান আর্মির সাথেও কথা বলতেছি আমরা এই করিডোরের কথাটাও আমরা শুনতেছি বুঝতেছি আমাদের পররাষ্ট্র উপদেষ্টা বলতেছেন আমাদের হাই রিপ্রেজেন্টেটিভ এটা নিয়ে আলোচনা করতেছেন এটা কিরকম মানে এটা মানে মানে এটা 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 কি আসলে খুব যৌক্তিক মানে আমি আসলে একজন ভেটার ইন্টারন্যাশনাল জার্নালিস্টের কাছে একটা জানতে চাইতে এরকম হয় নাকি আসলে না না এটা আমাদের আসলে হচ্ছে কি আমাদের সিচুয়েশন আমাদেরকে এটা করতে বাধ্য করছে প্রথম কথা আমরা আরাকানের সাথে আমরা রাখাইনের সাথে দুইশো কিলোমিটারের মতো আমরা একটা আমাদের বর্ডার আছে সেই বর্ডারটা এখন মায়ানমারের কোনো বর্ডার ট্রুপস নাই মায়ানমার গভর্নমেন্টের এই পুরো বর্ডারের ওই পাশের পুরো জায়গাটা অধিকৃত হচ্ছে আরাকান আরবি তো আমার বর্ডার কন্ট্রোলের জন্য আমার সামসট অফ কমিউনিকেশন তার সাথে রাখতে হচ্ছে কিন্তু বর্ডারে অনেক ইস্যু হয় বর্ডার থেকে ইয়াবা আসে বর্ডারে অনেক সময় ইনফর্মাল ট্রেড হয় এই ইস্যুগুলো দেখার জন্য হইলেও আমি ওই পারে যারা ডিফ্যাক্টো যারা রুরার তার সাথে আমার ধরনের সামসর্ট অফ কমিউনিকেশন লাগে এটা ইন্টারন্যাশনালে আমার তার সাথে রাখতে হয় আর রোহিঙ্গারা শুধুমাত্র যে আরাকান আর্মি দ্বারা প্রত্যাখিত হয়ে মানে ড্রেভেন আউট হয়েছে তা তো না মায়ানমার আর্মিও এখানে জড়িত ছিল তাদেরকে ইউএন এখন বিচারের সম্মুখীন হওয়ার করার ইয়ে হচ্ছে প্রক্রিয়া হচ্ছে আমাদের যেহেতু অনেক প্রশ্ন আমি শুধু এটা জানতে চাই যেটাকে আপনি ডিফেক্টো যেটাকে অফ কমিউনিকেশন আপনি বলতেছিলেন এইটা কোনোদিন কোনো গভর্নমেন্ট লেভেলে এটা আসলে সামনে আনা হয় কিনা না না আপনি যদি ইন্টারন্যাশনাল রিলেশনশিপে যারা এটা নিয়ে বড় এক্সপার্ট আপনি তাদেরকে যে সাহাবিনাম খান আছেন বা আমাদের যারা আরো ইয়ে আছেন আপনি সবার সাথে কথা বলেন এটা এটা ইন্টারন্যাশনালি খুবই এক্সেপ্টেড এই রকমের ডিফেক্ট ই আপনি থাইল্যান্ড করে যে মায়ানমার ইয়ে মায়ানমারের অনেক গ্রুপের সাথে বিকজ থাইল্যান্ড ওই রকম ওয়াই স্টেট যদি দেখেন থাইল্যান্ডের সাথে থাইল্যান্ড যথেষ্ট ওদের ইভেন থাই মিনিস্টাররা যে ওই ওয়াই স্টেটের ওয়ার্ল্ডের দের সাথে বৈঠক করে ছবিও পোস্ট করেন বিকজ আবার তো তার তো বর্ডার ম্যানেজ করতে হবে বর্ডারে মায়ানমার ট্রুপস নাই তা আপনি কার সাথে কথা বলবেন ইভেন চায়নাও এই কাজটা করে কেন চায়না দেখতেছে যে তার যে বর্ডারে অনেক জায়গায় মায়ানমারের কন্ট্রোল নাই তো সেই যে রেবেল গ্রুপে আমার কাছে মনে হয় সুবিক ভাই চায়নার ব্যাপারটা তো আসলে চায়না তো পুরো ব্যাপারটার সাথে সে মিয়ানমারের সাথে এবং ঘোষণা দিয়ে আরাকান আর্মির সাথে দুইটার সাথেই সম্পর্ক আছে আপনি থাইল্যান্ডটা দেখেন সম্পর্ক থাইল্যান্ডটা দেখেন আপনি থাইল্যান্ড দেখেন থাইল্যান্ড তো আমার মতো অবস্থায় পড়েছে থাইল্যান্ড কিন্তু ঠিকই ওদের সান স্টেট ওয়াই স্টেট ওদের সাথে যারা রেবেল তাদের সাথে কিন্তু থাইল্যান্ড এক ধরনের সম্পর্ক রাখছে